আমরা অনেক দুষ্টামি করতাম টিফিন পিরিয়ডে।
কি যে আনন্দ লাগছে।
মার হাত ধরে আসতাম।
আমি যখন কেজিতে ভর্তি হয়ে খুব কান্না করতাম, আজকে স্কুল গেটে গিয়ে আমার আম্মুর কথা মনে হলো, আম্মু স্কুলে গ্রিলটা ধরে এভাবে দাঁড়ায় থাকতো আর আমি জানালা দিয়ে ফাঁক দিয়ে দেখতাম আম্মু আসছে কিনা।
ভর্তি পরীক্ষা দিতে আসছিলাম, সেদিন আমাদের আলাউদ্দিন স্যার আমাকে কুলে করে ভিতরে নিয়ে গেছিল।
সিনিয়র জুনিয়র সবাই একসাথে হয়েছে, আমাদের আজকে অনেক ভালো লাগতেছে, অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে।
আমরা আসছি, আমরা সবাইকে দেখতেছি, আমরা অনেক অনেক আনন্দ পাইতেছি, পুরোনো স্মৃতি ফিরে পাইতেছি। আমরা অনেক দুষ্টামি করতাম টিফিন পিরিয়ডে, খেলাধুলা করতাম, স্কুলে তাড়াতাড়ি আসতাম খেলাধুলার জন্য। এখন এগুলো মনে পড়তেছে।
সেই নাইনটি ফোর থেকে এ পর্যন্ত এখনকার সবার এই মহামিলন মেলা আমার অনুভূতি ভাষায় ব্যক্ত করতে পারবো না যে কি যে আনন্দ লাগছে।
সেই ছোটোবেলা আসতাম, মার হাত ধরে আসতাম এবং সেই পরিবেশটাই হয়তো আজকে নেই, কিন্তু আমার অনুভূতিটা সেই আগের মতোই এখনও আছে।
ভর্তি পরীক্ষা দিতে আসছিলাম, সেদিন আমাদের আলাউদ্দিন স্যার আমাকে কুলে করে ভিতরে নিয়ে গেছিল। তো স্যারের চুল ধরে খুব টানাটানি করছিলাম যে আমাকে কেন আমার মার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে। তো স্যারকে প্রায়ই দেখলে আমার এই কথাটাই মনে হয়।
আমাদের স্কুল জীবন এখানে ছোটবেলার সেই সাতান্ন থেকে একষট্টি পর্যন্ত এখানে ভালোভাবে পড়াশোনা করেছি। ইনশাল্লাহ আমরা স্কুলের এখান থেকে বিহেভিয়ার, ম্যানার, কার্টেসি আমরা শিখেছি।